নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা রান্নাঘরে স্বাগত। আজ আমি রান্না করব একটি ঘরোয়া রেসিপি। ঘরোয়া রেসিপিটি হলো আলুর দম রান্না করব আজকে আমি। আলুর দমটি রান্না করার জন্য আমি এখানে দেখুন বড় সাইজে তিনটে আলুকে সেদ্ধ করে দু ঘন্টা আগে গরম ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছি নুন দিয়ে। আর দেখুন এখানে আমি নিয়েছি মটনের চর্বি। মটনের চর্বিগুলোকে আমি কর্নফ্লাওয়ার, বেসন আর ময়দা, গোলমরিচের গুঁড়ো, নুন, হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। এগুলোর পকোড়া ভাজবো। তারপরে আমি এই আলুর দম, আলুটা দিয়ে আলুর দম রান্না করব। তো তার জন্যে কী কী মশলা নিয়েছি দেখুন, একদমই কম মশলা দিয়ে আমি এই রেসিপিটা রান্না করব। তার জন্য নিয়ে নিয়েছি এখানে দেখুন আদা রসুন বাটা, এখানে নিয়ে নিয়েছি গোটা গরম মশলাকে আমি বেটে নিয়েছি। আজকে সমস্ত রান্নাটা আমি বাটা মশলা দিয়ে রান্না করব, সেই জন্য গরম মশলাটাও বেটে নিয়েছি। আমি একটু ঢেকে রাখছি, না হলে ওর সেন্টটাও চলে যাবে। এখানে নিয়ে নিয়েছি গোটা জিরে আর গোটা ধনেকে শিলপাটায় বেটে নিয়েছি। এখানে নিয়েছি দেখুন দুটো বড় সাইজের পেঁয়াজকে কেটে নিয়েছি, একটু মোটা করেই কেটেছি। আর এখানে একটা টমেটোকে ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি। এবার চলুন যে মটনের চর্বির পকোড়াটা ভেজে ফেলি। এই যে দেখুন আমি পকোড়াগুলো ভাজবার জন্য এক উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা আমার সকালবেলা আমি এতে বেগুনি ভেজেছিলাম, বেগুনের চপ ভেজেছিলাম, সেই তেলটা রয়েছে। সেই তেলেই আমি এই মটনের চর্বির পকোড়াটাকে ভেজে নেব। তো চলুন, তেলটা তো গরম হয়ে গেছে, এবার দিয়ে দিই চর্বিগুলোকে। এভাবে আপনারা ঘরে একদিন বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে এই মটনের চর্বির পকোড়া, পকোড়ার আলুর দম। ছোট ছোট করে পিস করে নিতে হবে। আমি ছোট করে পিস করে পেঁয়াজ সমস্ত কিছু দিয়েই একসঙ্গে মাখিয়ে নিয়েছি। তারপরে এগুলোকে এখন ভেজে নেব। যে পকোড়াগুলোকে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আপনাদের যখন মটন ঘরে আনবে তখন তো মটনের সঙ্গে অল্প কিছু একটু চর্বি দিয়েই দেয় দোকান থেকে। তো সেই চর্বিটা আপনারা মটনের সঙ্গে না রান্না করে এইভাবে একদিন রান্না করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে। একদিন খেলে প্রতিদিনই ভাববেন যে আলুর দম যখনই রান্না করব তখনই এই মটনের চর্বি একটু সামান্য দিয়েই দিই।
এই যে দেখুন পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে নামিয়ে দেব। আর হ্যাঁ, এই পকোড়াটা যে শুধু আলুর দম দিয়ে রান্না করেই খেতে হবে এমন কোনো কথা নেই। আপনারা এটাকে এমনি সস দিয়ে টিভি দেখতে দেখতে চায়ের সঙ্গে কফির সঙ্গেও খেতে পারেন, তাতেও কিন্তু খুব ভালো লাগবে। যে হয়ে গেছে, এগুলোকে এখন তুলে দিচ্ছি। আমি যে পকোড়াটা ভেজেছি সেখানে অনেকটা তেল ছিল, খানিকটা তেল আমি তুলে রেখেছি। এখন আমি আর খানিকটা তেল রেখে দিয়েছি কড়াইতে, সেই তেলেই দিয়ে দেব গোটা জিরে ফোড়ন, আর দিয়ে দেব শুকনো লঙ্কা, তেজপাতা। ফোড়নটা হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। এটাকে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব পেঁয়াজগুলোকে। এই যে দেখুন পেঁয়াজটাকে আমি একটু ভেজে নিয়েছি হালকা করে, খুব বেশি ভাজতে হবে না। এখন দিয়ে দেব এই যে কেটে রাখা টমেটোগুলোকে, দিয়ে আরেকটু নাড়াচাড়া করে ভেজে নেব। আর দিয়ে দেব নুন। নুনটা আমি এখন স্বাদ মতোই দিব, আর তবে হ্যাঁ নুনটা একটু বুঝে দিতে হবে, কারণ আমি যখন পকোড়াটা ভেজেছিলাম পকোড়াতে নুন দিয়েছিলাম, সেই জন্য নুনটা একটু বুঝে দিতে হবে। টমেটোটা একটু নরম হয়ে গেছে, এই দেখুন খুব বেশি নরম হয়নি, হালকা একটু নরম হয়েছে। এখন আমি দিয়ে দেব আদা বাটা। এই যে এখানে আমি এক ইঞ্চির থেকে একটু বেশি আদাকে বেটে নিয়েছি। এখন আমি দিয়ে দেব হলুদের গুঁড়ো, দু চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। আর যে আলুটাকে আমি নুন দিয়ে ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছিলাম, সেদ্ধ করে রাখা আলুটাকে, তার জলটাকে আমি ঝরিয়ে নিয়েছি। হলুদ গুঁড়ো দেওয়া হয়ে গেছে, এখন দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। আমি এক চামচ দেবো ঝাল লঙ্কার গুঁড়ো আর এক চামচ দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ঝাল লঙ্কার গুঁড়োটা আমি খুবই ছোটো চামচের এক চামচ দিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ছোটো চামচের থেকে একটু বড় চামচটা তার দেড় চামচ দিয়েছি। এখন দিয়ে দেব জিরে বাটা।
জিরে বাটাটা আমি পুরোটাই দিয়ে দিয়েছি। এখানে আমি এক চামচের থেকে একটু বেশি জিরেকে বেটে নিয়েছি। এখন দিয়ে দেবো সামান্য একটু জল। মশলাটা যাতে ভালো করে কষানো যায় সেই জন্য একটু জল দিয়ে দিলাম। মশলাটা একটু ভালো করে কষানো হয়ে গেলে চারদিকে যখন তেল ছাড়বে তখন মশলাটা কষানো হয়ে যাবে। তারপরে আমি আলুগুলো দিয়ে দেব। এই যে দেখুন মশলাটা কষানো হয়ে গেছে, মশলাটার গা দিয়ে সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দেব সেদ্ধ করে রাখা এই যে আলুগুলোকে। এটাকে আলুগুলো দিয়ে এবারে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এই যে দেখুন আলুটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব জল। জলটা আপনারা গরম জল দেবেন, আমিও গরম জল দিচ্ছি। যে কোনো সবজিতে গরম জলটা যদি আপনারা ঝোলের জন্য দিয়ে থাকেন তাহলে সবজির টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে। এই যে দেখুন জল দিয়ে দিয়েছি আমি। জলটা এখানে আমি হাফ লিটারের থেকেও একটু বেশি জল দিয়েছি, যেহেতু আলুর দম যখন আমি নামাবো রেসিপি রান্না তরকারিটা তখন এটা জমে যাবে, জমে গিয়ে ঝোলটা কমে যাবে। তবে যতক্ষণ না এটা ফুটে উঠছে ততক্ষণ এটা হতে থাক, পরে আমি দেখাচ্ছি। এই যে দেখুন ঝোলটা ফুটে গেছে, গ্রেভিটা অনেকটা ঘন হয়ে এসেছে। এখন আমি দিয়ে দেব যে ভেজে রাখা পকোড়া, এগুলোকে দিয়ে দিয়েছি। এবারে আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দু মিনিটের মতো রান্না করব। যে আলুটাও সেদ্ধ হয়ে গেছে, এই দেখুন। এই যে দেখুন গ্রেভিটা আরও অনেকটা ঘন হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব ওই যে বেটে রাখা গরম মশলা, এই যে এটা, এটা দিয়ে দেব। দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট পরে পরিবেশন করব। তো আমার এই আলুর দমের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। রেসিপিটা আমার রান্না হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম।